Hello guys, welcome to my channel Gorom Masala with M G. আলু কুমড়োর ছক্কা আমরা সকলেই বানাই, কিন্তু রোজ একঘেয়ে আলু কুমড়োর ছক্কা না খেয়ে একটু অন্যভাবে ট্রাই করে দেখতে পারেন। কিভাবে ট্রাই করবেন সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। চলে যাচ্ছি রেসিপিতে। তিনশো গ্রাম মিষ্টি কুমড়োকে একটু বড় করে কেটে নিয়েছি আর তিনটে মাঝারি সাইজের আলুকে একটু ছোট করে কেটেছি। কড়াইতে দু থেকে তিন চামচ সর্ষের তেল দিয়ে তেলটাকে খুব ভালো মতো গরম করে নিয়েছি। এইবার গরম তেলের মধ্যে কেটে রাখা আলুটা দিয়ে দিয়েছি। তেলের মধ্যে আলুটাকে নাড়াচাড়া করে নিয়ে কড়াইটাকে আমি ঢেকে দেব। মিডিয়াম ফ্লেমে তিন থেকে সাড়ে তিন মিনিট রান্না করে নেবো। এরকমভাবে ঢেকে দিলে আলুটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আবারও নাড়াচাড়া করে নিলাম। এইবার কেটে রাখা কুমড়োটা দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আবারও আমি কড়াইটাকে ঢেকে দেবো মোটামুটি ওই পাঁচ থেকে সাড়ে পাঁচ মিনিটের জন্য। মিডিয়াম ফ্লেমে পাঁচ সাড়ে পাঁচ মিনিট পর কড়াইয়ের ঢাকনা খুলে দিয়েছি। মাঝখানে কিন্তু দুবার আমি ঢাকা খুলে নাড়াচাড়া করে দিয়েছি। দেখুন কুমড়োর গায়েও হালকা হালকা কালার ধরে গিয়েছে। আলু আর কুমড়ো দুটোকেই আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। কড়াইতে আরও দু চামচ মতো সর্ষের তেল অ্যাড করে দিয়ে এর মধ্যে দুটো গোটা শুকনো লঙ্কাকে মাঝখান থেকে ভাগ করে দিয়ে দিয়েছি। লঙ্কাটাকে সাত আট সেকেন্ড ভেজে নিয়ে এইবার চারটে মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটাকে খুব লাল করে ভাজার দরকার নেই। আড়াই মিনিট মতো পেঁয়াজটাকে ভেজে নিয়ে এর মধ্যে দেড় ইঞ্চি গ্রেট করা আদা দিয়ে দিয়েছি। জল দিয়ে দিলাম যাতে আদাটা পুড়ে না যায়। দু আড়াই মিনিট মতো আদাটাকে মিডিয়াম ফ্লেমে একটু কষে নিয়ে বারো থেকে চোদ্দো কোয়া রসুন দিয়ে দিয়েছি। এইবার সব কিছুকে আবারও দু থেকে আড়াই মিনিট মতো কষে নিচ্ছি। দিয়ে দিলাম একটু জল, কারণ গুঁড়ো মশলা অ্যাড করব। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম, আর কিছুটা ছোলাকে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। ছোলাটা অপশনাল, তবে দিলে কিন্তু খেতে ভালো লাগে। সমস্ত কিছুকে আবারও ওই তিন মিনিট মতো কষে নিয়ে ভেজে রাখা আলু আর কুমড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি কড়াইটাকে একটু ঢেকে দিচ্ছি। রান্নাটা হতে থাক। অন্যদিকে দেখুন একটা বড় কাতলা মাছের মাথার মধ্যে আমি লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছিলাম। তারপর অন্য একটা কড়াইতে দু থেকে তিন চামচ সর্ষের তেল দিয়ে লবণ হলুদ মাখানো মাছের মাথাটাকে দিয়ে বেশ কড়া করে ভেজে নিয়েছি। মাছের মাথা ভাজতে সবাই পারেন, তাই এটা ডিটেলসে আমি দেখাইনি। আর মাথাটা ভাজতে ভাজতে মাথাটাকে স্প্যাচুলা দিয়ে দেখুন আমি ভেঙে ভেঙে দিয়েছি। এইরকম ভেঙে দিলে তাহলে কিন্তু মাথাটা ভেতর থেকে ভালো মতো ভাজা হয়ে যাবে, তা না হলে কিন্তু এটা তরকারিতে দেওয়ার পর একটু আষ্টে গন্ধ আসতে পারে। তাই এই রকমভাবে ভেঙে নিয়ে কড়া করে ভেজে নেবেন। মাছের মাথাটা আমি তুলে নিলাম। আলু কুমড়োটাকে ঢেকে তিন চার মিনিট রান্না করার পর এর মধ্যে ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে ভালো করে তরকারির সঙ্গে সব কিছুকে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে কড়াইটাকে আবারও ঢেকে দেবো। মিডিয়াম ফ্লেমে ঢেকে রান্না করতে হবে, তবে বেশিক্ষণ সময় ধরে রান্না করবেন না, মাঝে মাঝে কিন্তু ঢাকা খুলে নাড়াচাড়া করে দিতে হবে। দেখুন আমি মোটামুটি পাঁচ মিনিট মতো রান্না করে নিয়ে কড়াইয়ের ঢাকনা খুলে দিয়েছি। এইবার আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। এই রকমভাবে দু তিনবার ঢেকে ঢেকে একটু রান্না করে নেবেন। ভালো মতো যদি না কষা হয় তাহলে কিন্তু এই রান্নার টেস্ট আসবে না। আমি আবারও ওই তিন চার মিনিটের জন্য একটু ঢেকে দিয়েছিলাম। তিন চার মিনিট পর কড়াইয়ের ঢাকনা খুলে দিচ্ছি। যদি জল অ্যাড করতে হয় খুব সামান্য জল দিতে পারেন। আর তরকারিটা এরকম ঘাটা ঘাটাই হবে। একটু মিষ্টি দিয়ে দিলাম, মিষ্টিটা অপছন্দ হলে দেবেন না। দু থেকে তিন মিনিট মতো হাই ফ্লেমে রান্না করে নিচ্ছি। এর ফলে সুন্দর একটা ফ্লেভার তরকারির মধ্যে চলে আসবে। গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে কড়াইটাকে ঢেকে রেখে দিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য। ফিরে এলাম পাঁচ মিনিট পর। আমাদের আলু কুমড়োর ছক্কা পরিবেশনের জন্য একেবারে রেডি। ভাতের সঙ্গে রুটির সঙ্গে ভীষণ ভালো লাগে। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন।
তাহলে
যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। আজকে এই পর্যন্ত। Thanks for watching.